হুগলি জেলার পোলাবা থানার পুলিশের বড় সাফল্য। ভুয়ো পুলিশ সেজে তোলাবাজির অভিযোগ। পুলিশের পোশাক পরে নকল পরিচয়ে ঘোরাফেরা করা দুই ভুয়ো পুলিশকে এবার গ্রেপ্তার করেছে পোলাবা থানার পুলিশ। উদ্ধার পোশাক এবং অস্ত্রের সরঞ্জাম। পোলাবা থানায় এক বিশেষ সাংবাদিক সম্মেলনে ডিএসপি ডিএনডি প্রিয়ব্রত বক্সি জানান, ধৃতদের নাম সৌমদীপ সাঁতরা, বয়স আটাশ, বাড়ি বলাগড় এবং প্রতাপ ঘোষ, বয়স ছত্রিশ, বাড়ি তামিলনাড়ু মালিপাড়া। তাদের থেকে উদ্ধার করা হয়েছে পুলিশের পোশাক, পিস্তল রাখার খাপ এবং দুটি মোবাইল ফোন এবং গুলি রাখার ব্যাগ। আর কি জানিয়েছেন তারা শুনুন।
কেন করেছিলে? কেন করেছিলে এরকম?
ওনার কাছে একজন টাকা পায়, আমি তাকে টাকাটা ধার দিয়েছিলাম, তো টাকাটা আবার আনতে গিয়েছিলাম, উনি পঁচিশ হাজার টাকা দিয়েছিলেন, তারপর আবার ডেকেছিলেন, দিয়ে এবার সব লোকজন নিয়ে মারধর করেছিলাম। তখন স্যার থানাতে আমার ওয়াইফ এসে কমপ্লেন করে আসে, এবার ওরা এসে ঘুরিয়ে বলে যে আমি ওদের কাছ থেকে টাকা নিই, কিন্তু আমি অ্যাকচুয়াল টাকা উনি আমাকে পঁচিশ হাজার টাকা পাঠিয়েছেন, ঠিক আছে।
পুলিশের পোশাক কোত্থেকে পেলে?
ওটা ভাই, একজন ভাই, একটা অফিসার ভাইকে গিফট করেছিল কে,
পুলিশের পোশাক গিফট করছে?
হ্যাঁ।